Good evening Kedarnath, good evening Kedarnath, শুভ সন্ধ্যা সবাইকে। তো গাইস এখন কিন্তু ঘড়িতে প্রায় বাজে সাড়ে পাঁচটা, ঠিক আছে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে, কারণ ছটা কি সাড়ে ছটা থেকে কিন্তু শুরু হয় সন্ধ্যা আরতি। তো সেই সন্ধ্যা আরতি দেখতেই কিন্তু এখন যাচ্ছি আমরা কেদারনাথ মন্দিরে। তো সন্ধ্যা আরতি দেখার জন্য পুরো ভিডিওতে সবাই দেখো বিনা স্কিপ করে। আর এখন কিন্তু প্রায় সাতশো মিটার মতো বাকি কেদারনাথ মন্দিরে যাওয়ার জন্য। আর চারিদিকে দেখতে পাচ্ছ সাড়ে পাঁচটার ভিউটা একদম মেঘে ঢাকা পড়ে গেছে। তো চলো তাহলে সোজা কেদারনাথ মন্দিরে গিয়ে সন্ধ্যা আরতিতে দেখা হচ্ছে। তো গাইস এখন কিন্তু আমরা ওংয়ের সামনে চলে এসেছি, ঠিক আছে। আরে এই যে ওং। তো গাইস ফাইনালি কিন্তু সন্ধ্যা আরতি দেখতে চলে এসেছি, ঠিক আছে। পাঁচটা একান্ন বাজে, এখনও প্রায় ন মিনিট সময় আছে। আর পিছনে দেখছো বাবা কেদারনাথের মন্দির, ঠিক আছে। এখন কিন্তু আমরা এখানে সন্ধ্যা আরতি দেখবো। আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যারা আসছো কেদারনাথে এই টাইমে অবশ্যই ঠান্ডা সমস্ত জিনিসপত্র নিয়ে এসো, নয় প্রচণ্ড প্রবলেমে পড়ে যাবে। আর ওয়াটারপ্রুফ জুতো তো মাস্ট মাস্ট, একদম ওয়াটারপ্রুফ জুতো পুরো মাস্ট। তো গাইস এখন কিন্তু সন্ধ্যা আরতি দেখার জন্য আমরা কিন্তু ভিআইপি সিটে বসে গেছি, ঠিক আছে। আর বন্ধুরা কিন্তু জায়গা রেখেছিল আমাদের জন্য, দেখো। আর একদম কেদারনাথ বাবা মন্দিরের সামনেই, এই যে কেদারনাথ বাবা মন্দিরে, ঠিক আছে, এই যে কেদারনাথ বাবা মন্দির, ঠিক আছে। আর এখানে কিন্তু এখন বসে আছি আমরা আরতি দেখার জন্য। আরতি শুরু হতে প্রায় এখনও আট ন মিনিট বাকি, তো পুরো আরতি ভিডিওটাই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা তাহলে তোমরা দেখো। আর আমাদের বন্ধুদের জন্য কিন্তু আমরা এই সামনের সিটটা পেয়েছি, নয় পিছনে দেখতে পাচ্ছ অনেক ভিড়, ঠিক আছে। সামনে পেতাম না, একদম সামনে বসেছি একদম। তো তো গাইস এখন কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, এই যে পিছনে দেখো।
এখনো শুরুই হয়নি পাগলা, যা আবার। তো গাইস এখন কিন্তু দর্শনার্থীদের ভেতরে ঢোকার গেট প্রায় বন্ধ করে দিয়েছে। প্রায় ঘড়িতে কিন্তু সাড়ে ছটা বেজে গেছে, ঠিক আছে। এখন কিন্তু যারা যারা দর্শন করতে যাচ্ছিলো তারা আর দর্শন করতে পারবে না, কারণ কেদারনাথ মন্দিরে এইটাই টাইমিং, সাড়ে ছটার সময় মন্দির দর্শক যারা দর্শন করতে যায় তারা দর্শন করতে পারে না, কারণ টাইমিং অনুযায়ী এই হিসাবে বন্ধ করে দেয়। তো দেখো সব দর্শনার্থীদের আটকে দিয়েছে। দেখো এইপারে দর্শন দর্শক বিন্দুদের লাইন আছে, দর্শনার্থীদের, ভক্তদের। আর এপারে কিন্তু এখন সব কিন্তু সব বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো এই পরে কিন্তু আরতি দেওয়া শুরু হবে। দেখো আর প্রচণ্ড ভিড় হয়ে গেছে, দেখো গাইস। তো গাইস পণ্ডিতজি চলে এসছে আরতি করার জন্য।
মামিকে মাকে করেছি, মা ধরেনি।
তো গাইস তোমরা তো সন্ধ্যা আরতি দেখলে কেদারনাথ বাবার, বাবা কেদারনাথের সন্ধ্যা আরতি দেখলে, ঠিক আছে। আর এখানে দেখতে পারলে ফার্স্টে মানুষ কীভাবে বসেছিল আর পরে কীভাবে দাঁড়িয়ে গেল। তো সন্ধ্যা আরতি যদি ভালো করে দেখতে হয় তাহলে বলবো অনেক তাড়াতাড়ি এসে প্রায় সাড়ে চারটে পাঁচটার সময় এসে একদম সামনে বসে যেতে হবে। তো তারপরে তোমরা সন্ধ্যা আরতি ভালো করে দেখতে পারবে। তো আমাদের যারা বন্ধুরা ছিল তারা কিন্তু এসে আগে থেকে লাইন দিয়েছিল সাড়ে চারটে থেকে, যার কারণে আমরা তাড়াতাড়ি এসে সন্ধ্যা আরতিটা ভালো করে দেখতে পেয়েছি, নয় কিন্তু আমাদের অনেক পিছনে দাঁড়িয়ে থাকতে হতো আর সন্ধ্যা আরতি দেখতে হতো না। আমি ঘুমাচ্ছিলাম গাইস, শরীরটা একটু খারাপ ছিল তাই একটু ঘুমাচ্ছিলাম। তো সন্ধ্যা আরতি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। কতটা ঠান্ডা তোমরা বুঝতে পারছো, মুখ থেকে একদম ধোঁয়া বেরাচ্ছে, ঠিক আছে। আর এখন কিন্তু এখান থেকে আমরা একটু কেনাকাটি করব, কেনাকাটি পরে আমরা চলে যাবো সোজা আমাদের টেন্টে। আর আমরা কিন্তু ভোরবেলা চারটে পাঁচটা থেকে আমরা কিন্তু নামবো, ঠিক আছে।
कौन सा चैनल है?
RAY BABU, হ্যাঁ,
यूट्यूब पे भाई को सब्सक्राइब करो और कमेंट करो भाई।
कर ले बेटे दान, हो जाए कल्याण। हर हर महादेव।
Har Har Mahadev, Har Har Mahadev,
लिया आरती के टाइम दुगना धर्म होता है। हर हर महादेव, ये ध्यान रखना दान का।
Har Har Mahadev.
कर, कर ले फिर। कहाँ का रहना?
कलकत्ता।
अरे वाह, अभी आएंगे तेरे यहाँ, घबराए मत, अब आ रहा ना मेला आ रहा है बाबू घाट वाला,
हाँ हाँ हाँ,
वहीं धूना लगाते हैं।
लगा जा जाते हो कलकत्ता, बहुत बढ़िया,
और जय श्री केदार।
ঠিক আছে। তো গাইস এখন কিন্তু বাজে রাত দশটা, ঠিক আছে। এবারে তোমাদের মনে কিন্তু প্রশ্ন হতেই পারে যে আমরা কোন ক্যাম্পে ছিলাম। তো ক্যাম্পে যেই ক্যাম্পে ছিলাম সেই ক্যাম্পে সব ডিটেলস, যে ক্যাম্পে যে ওনার আছে যেই দাদা, সেই দাদা কিন্তু সব ক্যাম্পে ডিটেলস এক্ষুনি দিয়ে দেবে, কীভাবে আসতে হবে, কোথায় আসতে হবে, কত নম্বর পোলে আসতে হবে, ঠিক আছে, সব কিছু বলে দেবে। আর সত্যি কথা বলতে দাদার বিহেভিয়ার খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। মানে আমার একটু রাতে শরীর খারাপ হয়ে গেছিলো, তো দাদা তিনবার চারবার ফোন করে জিজ্ঞাসা করেছিল। আর এখানে প্রায় মাইনাস ইলেভেন টুয়েলভ হয়ে গেছিলো, তাও দাদা এসে এসে খোঁজ খবর নিয়েছিল। তো সত্যি কথা বলতে আমার মনে হয় না এই পুরো কেদারনাথে এই দাদার চেয়ে ভালো তোমরা কোথাও আর কিছু পাবে। তো দাদা এখন কিছু বলবে, তো সেগুলো তোমরা একটু শুনে নাও, ঠিক আছে।
जय श्री केदार, हर हर महादेव।
জয় শ্রী কেদার।
दादा मेरा कैंप है नंदी बेस कैंप, खम्बा नंबर चार सौ तिहत्तर, नियर बाई विवेकानंद हॉस्पिटल। कोई भी प्रॉब्लम हो, कोई भी दिक्कत हो, स्वर्ग द्वार रिसोर्ट्स एंड कैंपिंग अपनी बढ़िया व्यवस्था होगी। कैंप मिलेंगे अपनी साइड में, सब कुछ व्यवस्था है। बाकी आप इनसे पूछ सकते हो हमारी कैसी फैसिलिटी है, जो भी है।
वो तो वो तो बहुत अच्छा है, वो तो बहुत अच्छा फैसिलिटी बहुत अच्छा है।
हाँ।
इससे ज़्यादा फैसिलिटी केदारनाथ में कोई नहीं दे सकता, ये हम <clears throat> दावा करके बता सकते हैं, ठीक है।
<laughs>
तो
नहीं ऐसा नहीं, ये ये जो है ना, आप खुद आके आप आ, वो कर सकते हैं, मतलब आप आके डिस्कस कर सकते हैं, देख सकते हैं कैसा है, जब रुक सकते हैं, रुक के देखना कैसी हमारी व्यवस्था है। ऐसी कोई दिक्कत नहीं। ये हमारे छोटे भाई हैं सबके सब, बड़ा तो नहीं बोल सकते इनको, हमारे सामने छोटे हैं ये, है ना। बाकी इनके साथ के ग्रुप और भी हैं, उनको भी दिखा लेते हैं।
आपको कैसे लगा बड़े भाई?
एकदम एकदम दादा जो है बहुत हार्ड, दादा जो है एकदम मस्त।
मेरा नाम राकेश अग्रवाल है, मेरा नंबर है nine eight nine seven six zero three nine three one. कभी भी आना होगा कांटेक्ट कर लेना, दो दिन पहले कांटेक्ट कर लेना क्योंकि ये ऑलरेडी फुल रहते हैं। ठीक है सर, जय भोले, हर हर महादेव।
तो
यहाँ से मंदिर आठ सौ मीटर की दूरी पे है, बढ़िया फैसिलिटी, कोई टेंशन नहीं है।
और पोल नंबर थोड़ा बता दीजिए।
फोन नंबर है फोर सेवन थ्री चार सौ तिहत्तर।
हाँ हाँ,
ये पूरे खम्बे हैं पाँच सौ, पूरे पोल है पाँच सौ, गौरीकुंड से केदारनाथ तक पूरे पाँच सौ है।
पूरा पाँच सौ।
फोर सेवन थ्री पर हमारे कैंपिंग बढ़िया, अपना होटल सब कुछ मिलेगा आपको। ओके सर, जय भोले,
ठीक है ठीक है। शुभ रात्रि बोलो तो बंगाली में गुड नाइट को बोलते शुभ रात्रि।
शुभ रात्रि। <laughs> शुभ रात्रि दादा।
তো গাইস দেখে নিলে দাদা কিন্তু সব কিছু বলে দিল। তো অবশ্যই বলবো টেন্ট নিলেই দাদার টেন্ট ছাড়া তোমরা কোথাও ভালো টেন্ট পাবে না। আর ফেসিলিটিস খুব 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 ভালো, এর চেয়ে ভালো ফেসিলিটি পুরো কেদারনাথে দিতে পারবেন। তো সবাইকে জয় শ্রী কেদার, হর হর মহাদেব, শুভরাত্রি। তো সবাই মিলে একবার বলে দিই হর হর মহাদেব, জয় ভোলে।